জাতীয় দলে সুযোগ পাওয়া ক্যারিয়ারের দ্বিতীয় অভিষেক হবে বলে মনে করেন সাব্বির রহমান।
নেই সৌম্য সরকার, তবে চমক হিসেবে আছেন সাব্বির রহমান। রাখা হয়েছে সাইফুদ্দিন ও ইনজুরিতে থাকা সোহানকেও।
ভরসা ছিল আমার প্রতি এবং কনফিডেন্স ছিলাম যে দু একটা ম্যাচ সুযোগ পেলে হয়তো বা পারফর্ম ছাড়া কোনো উপায় নাই, পারফর্মই তো করতে হবে, এটা ছাড়া কোনো কাউন্ট নাই, খারাপটা আসবে। সুবহান হওয়ার পরে অনেক কিছু চেঞ্জ হয়েছে, অনেক লাক ফেভার হয়েছে আমার কাছে।
তৃতীয় টি-20তে আফগানিস্তানকে হারাতে সাব্বিরকে দলে নিল বিসিবি। এশিয়া কাপ খেলতে বিমানবন্দরে সাব্বির। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে একেবারে সম্পূর্ণ দেখতে থাকুন। এশিয়া কাপে টিকে থাকার লড়াইয়ে নামছে বাংলাদেশ। শ্রীলঙ্কার কাছে হারার পর গ্রুপ পর্ব বাঁচা মরার ম্যাচ এখন আফগানিস্তানের বিপক্ষে। এই ম্যাচ জিতলেই সুপার ফোরে, আর তাই ভক্তদের প্রত্যাশা এখন আকাশ ছোঁয়া। ঠিক এই মুহূর্তে এলো সবচাইতে বড় চমক। বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি আনুষ্ঠানিকভাবে সাব্বির রহমানকে দলে ভিড়িয়েছেন। দলের ভরাডুবি ব্যাটিংয়ের কারণে তাকে জরুরিভাবে দলে ঢোকানো হয়েছে। বিসিবি সভাপতি জানিয়ে দিয়েছেন, দলের ব্যাটিং অর্ডার শক্তিশালী করতে সাব্বির রহমানকে অন্তর্ভুক্ত করা হয়েছে। তার অভিজ্ঞতা ও পাওয়ার হিটিং ম্যাচ ঘুরিয়ে দিতে পারে। ইতিমধ্যেই সাব্বিরকে দেখা গেছে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। এশিয়া কাপের মিশনে যোগ দিতে তিনি রওনা দিয়েছেন সংযুক্ত আরব আমিরাতের উদ্দেশ্যে। তো দর্শক, আফগানিস্তানের বিপক্ষে তৃতীয় টি-20তে মাঠে নামবে কি সাব্বির, নাকি শেষ মুহূর্তে আবারও কোনো নাটকীয় চমক অপেক্ষা করছে টাইগারদের জন্য? কি মনে হয় আপনাদের? জানিয়ে দিন এই বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।